হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমাদের বাড়ির পাশের এই বড় মাঠটা দিয়েই। এইখানে এক একটা খেলার জন্য এক একটা আলাদা করে মাঠ থাকে। ফুটবল কোর্ট রয়েছে, সেখানে কেবলই ফুটবল খেলা হয়। কোথাও টেনিস কোর্ট রয়েছে, সেখানে কেবলই টেনিস খেলা হয়। আর এই হলো আমাদের বাড়ির পাশের মিডল স্কুলটা। স্কুল লাগোয়াই রয়েছে অনেক বড় মাঠ, কিন্তু এখন দেখলাম বাচ্চারা ওখানে খেলছে, আবার অনেক কটা বাচ্চার ট্রেনিংও চলছে, সেই জন্য ওই দিকটার ভিডিওতে ক্যাপচার করলাম না। আর এইটা হলো স্কুলের সামনেটা। যেহেতু এখন গরমকাল চলছে, তাই বাচ্চারা স্কুল শেষ হয়ে যাওয়ার পর ওই স্কুল লাগোয়া বড় মাঠটা, সেখানে খেলা করে। ওদের অনেক রকম অ্যাক্টিভিটিস করানো হয় স্কুল থেকে। দুদিন পর শীত পড়ে গেলে সব বন্ধ হয়ে যাবে, বাচ্চারাও তখন এই মাঠে অতটা খেলাধুলা করতে পারে না, কারণ চারিদিকটাতে এখানে অনেক বেশি খোলামেলা, তাই জন্য অনেক বেশি ঠান্ডা হাওয়া থাকে। আর ওই হাওয়াতে খেলাধুলা করা তো এক প্রকার মুশকিল। সেই জন্যেই গরমের সময়টাই স্কুল শেষ হয়ে যাওয়ার পরও বাবা মারা নিয়ে আসে, যাতে ওরা নিজেদের মধ্যে একটু সময় কাটায়, তার সাথে একটু খেলাধুলাও করতে পারে। এই দেশে বাচ্চাদের পড়াশুনোর উপর অতটা প্রেশার দেওয়া হয় না, দেখা হয় যাতে বাচ্চারা মেন্টালি সমস্ত রকমভাবে সুস্থ থাকে। ওরা কোনটাতে ভালো থাকবে, কোনটায় ওরা অনেক বেশি ইন্টারেস্ট পাচ্ছে, সেইগুলোর উপর বাবা মারা অনেক বেশি করে জোর দেয়, যাতে ওরাও নিজেদের ব্যাপারে খুবই এনথুজিয়াস্টিক থাকে। এই বিকেলবেলাটা একটু চারপাশ হাঁটতে বেরিয়েছিলাম, তা তার আর উপায় নেই, তার কারণ আকাশে মাথার উপর একটা বড় সড়ো মেঘ করে এসেছে, তার সাথে দেখছি ভালো একটু হাওয়াও ছাড়ছে। আজকের হাওয়াটাও দেখছি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হয় শীতটা চলেই আসলো। আজ সকালবেলাও দেখছিলাম ঘুম থেকে উঠেই যখন বারান্দায় আসলাম তখন কিন্তু একটু হালকা ঠান্ডাই লাগছিল। আর তোমরা তো জানোই 2-3 দিন ধরে আমাদের এখানে ভালোই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হলেও দেখছি সেই দিনটা একটু ঠান্ডা থাকছে, আবার পরের দিন গরম পড়ে যাচ্ছিল। তবে এখন মনে হচ্ছে এবার মনে হয় আস্তে আস্তে ঠান্ডাটা পড়বে। হঠাৎ করেই মাথার উপরে কোত্থেকে যে এক গাদা মেঘ চলে আসলো, আর এখন বিশাল হাওয়া দিচ্ছে। আমরা একটু তড়িঘড়ি করে বাড়ি যাচ্ছি, হঠাৎ যদি এখানে বৃষ্টি নেমে যায় তাহলে বাড়ি যাওয়াটাও মুশকিল। এখনও বাড়ি যেতে আমাদের 5 থেকে 6 মিনিট লেগে যাবে হেঁটে। এই বিকেলবেলায় হাওয়া ছেড়েছে দেখে খুব ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় গরমকালে এরকম বিকেলবেলা যখনই হাওয়া ছাড়তো তখনই আমরা দৌড়ে যেতাম কোন গাছটায় আম রয়েছে। পাড়ার দু তিনজন বন্ধু বান্ধবরা মিলে যেতাম ওই গাছের আম কুড়াতে। ব্যাস, হাওয়া ছাড়লেই তো একটার পর একটা আম পড়তে থাকবে, আর কে কতক্ষণে কতগুলো আম কুড়াতে পারে।
কি যে প্রচণ্ড হাওয়া, তার সাথে ঠান্ডাও লাগছে বেশ, একেবারে ঠান্ডা হাওয়া। কোথাও একটা মনে হয় বৃষ্টি হচ্ছে আশেপাশে। বাইরে উঠেছে ঝড়, তার সাথে বৃষ্টির পূর্বাভাস। আর ঘরে যদি আলু পনিরের তরকারি হয়, কারোর কি ভালো লাগে? দুপুরে আজ ওটাই রেঁধেছিলাম, আলু পনিরের তরকারি, যেটা শাওনের খুব অপছন্দ। বাইরে এখন এত সুন্দর ওয়েদার, ওসব আলু পনির খেয়ে আমারও খুব একটা ভালো লাগবে না। ফ্রিজে দেখলাম একটা গোটা ছোট্ট চিকেন রয়েছে, সেটাই বের করলাম। এখন চিকেন দিয়ে একটু নিজের মতন করে সহজ পদ্ধতিতে বাংলাদেশের খুব বিখ্যাত খাবার chicken tehari রান্না করব। একটা ছোট্ট মুরগি, ওজন হচ্ছে 500 গ্রাম মতন, 500 গ্রামও পুরো নয়, তার থেকেও একটু কম। মোটামুটি এই দেশের যতগুলো ভালো ভালো দোকান রয়েছে, বড় বড় দোকান গ্রসারি বাজারের, সব দোকানেরই চিকেন খেয়ে নিয়েছি। তা খুব একটা মনঃপুত কোনোটাই হতে পারেনি। কোনোটা আমার ভালো লাগে তো কোনোটা শাওনের পছন্দ হয় না। এই করে করে আমরা প্রায় এতগুলো দিন এই দেশে কাটিয়ে দিলাম। তারপরে এখন খুঁজে পেয়েছি একটু মনের মতন চিকেন। তা হচ্ছে এইটা, একটু ছোট, একদম দুজনের জন্য ঠিক আছে, খুব একটা বেশি পুরনোও হয় না। আনার খুব কম সময় অবধি দোকানে রাখা হয়, তার মধ্যেই বিক্রি করে দেওয়া হয়। তাই জন্যে মাংসটা খেতেও একটু ফ্রেশ লাগে। কিনেছি এখানকারই একটা গ্রসারি দোকান থেকে। একসাথে দুটো কিনতে হয়, তা আমাদের একসাথে দুটো কিনলে দুদিনের হয়ে যায়, দুপুর আর রাত মিলিয়ে। বাবার সাথে যখন বাজারে যেতাম রোববার করে, একদিন বাবা মাংস কিনতে নিয়ে গিয়েছিল। তা সেই মাংস কাটা দেখে তারপর থেকে বহুদিন আমি মাংস খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, খেতেই পারিনি। আর এখন সংসার মাথার উপর এমন তাণ্ডব নাচ নাচছে যে নিজেই মাংস কেটে নিচ্ছি। আমার বাড়িতে মাংসটা সাধারণত শাওনই কাটে, জীবনে প্রথম আমি কাটলাম। এর মূল কারণ হলো শাওনের এখনও অফিস চলছে। তা ওকে আমি দুবার গিয়ে জিজ্ঞেস করলাম তোমার কি হবে, তো বললো যে না, হতে হতে অনেক দেরি হয়ে যাবে। অলরেডি আমাদের এখানে 9টা বেজে গেছে রাত, আর কখনই বা রান্না করব, এই রান্না করতেও তো একটু সময় লাগবে, তাহলে দেখা গেল সেই মাঝরাত হয়ে যাবে। এদিকে জানিয়েও দিয়েছি chicken tehari রাঁধছি, এখন যদি মুখের সামনে পনির দিই তাহলে মনে হয় আমার বাড়িতে পনির আসাটাই বন্ধ হয়ে যাবে। তাই ভাবলাম যে না, নিজেই কেটে ফেলি। আমার ঠাকুমা বলতো, যখনই কেউ বলতো যে ওকে একটু কাজ বাজ শেখাও, বিয়ের আগে যখন পড়াশুনো করতাম, তখনই ঠাকুমা বলতো কিচ্ছু শেখাতে হবে না, পরিস্থিতিতে পড়বে সব শিখে যাবে। আমি তার জলজ্যান্ত উদাহরণ। এদিকে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটু আদা রসুন বাটা, একটু লঙ্কার গুঁড়ো, সাথে পরিমাণ মতো নুন আর সবশেষে একটু সর্ষের তেল দিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম। এবার আমি বাকি কাজগুলো সারতে থাকি।
এই একটা ছোট্ট চিকেনের দাম পড়েছে $4, অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে 330 টাকার ওপরে। এখানে আমি একটু পেঁয়াজ কেটে নিই। আমি খুব একটা তেল মশলা দিয়ে রাঁধবো না, যেহেতু রাতে খাবো। তাছাড়া ঘরে রেগুলার খাবারের জন্য আমি খুব কমই তেল মশলা ব্যবহার করি, তাই একটু কম তেলই দেবো। ওই যে শুরুতেই বললাম, একেবারে নিজের মতন করে রান্নাটা করছি, তাই তোমরা যারা তেহেরি দারুণ রান্না করতে পারো তারা ওটাকে তেহেরি রেসিপি হিসেবে না দেখে আমার সহজ সরল তেহেরি রেসিপি হিসেবে দেখো। এদিকে আমি প্রথমে পেঁয়াজগুলোকে একটু ঝিরিঝিরি করে কেটে নিলাম। এবার আমি কয়েকটা লঙ্কা দেবো। এতগুলো লঙ্কা দেখে তোমরা ভয় পেও না, আমরা দুজনেই একটু ঝাল বেশি খাই। কাঁটাকুটির মধ্যে আর কিচ্ছু নেই। ও হ্যাঁ, একটা আলুও দেবো। তেহেরিতে নর্মালি আলুটা যায় না, তবে আমার তো এটা নিজস্ব রেসিপি, সেজন্য আমি একটু আলু দেবো। এদিকে কড়াই গরম হয়ে যাওয়াতেই সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে আমি ফোড়ন দিলাম একটা তেজপাতা, একটু লবঙ্গ, দারচিনি, এলাচ। গোটা গরম মশলা নিজস্ব গন্ধটা বেরোতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা ওদিকে ভাজা হতে থাক, এদিকে আমি আতপ চালটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপই আতপ চাল নেব। আমি যেভাবে রাঁধছি রান্নাটা অনেক বেশি সহজ, অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম তামঝাম নেই, সময়টা কম লাগে। এই চালটাকে আমি ঝুড়িতে নিয়েছি এই কারণে, যাতে চাল ধোয়ার পর যে বাকি জলটা থাকে সেটা যাতে বেরিয়ে যায়। অনেকে আছে চালটাকে একেবারে শুকিয়ে তারপরে দেয় পুরো জলটা টানিয়ে, তবে আমি যেহেতু তাড়াহুড়ো করে রাঁধবো আমি অত কিছু করব না। এই ঝুড়িতে রাখাতেই আসলে জল পুরোটাই প্রায় ঝরে যায়, সেই জন্য কোনো সমস্যা হবে না। পেঁয়াজটা ভালো করে মজে গেছে, এবার আমি এতে লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর ওই যে ম্যারিনেট করা মাংসটা এবার আমি দিয়ে দিচ্ছি। এই চিকেন তেহেরিটা আমি যেভাবে রান্না করি আমার বাড়ির প্রত্যেকটা মানুষ খুব ভালো খায়। আমার মা, বাবা, বোন, আমার মাসির মেয়ে আছে এক, ওই দিদিও খুব ভালো খায়। আর আমি গোটা রান্নাটা এই প্রসেসেই করি, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি টক দইতে সামান্য একটু মিষ্টি দিয়ে টক দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। এবার টক দইটা দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর গ্যাস কখনো বাড়িয়ে রাখবে না, তাহলে দইটা একেবারে ছানা কাটার মতন হয়ে যায়। সেই জন্য গ্যাসটা সিম করে রেখেছিলাম। মাংস থেকে ভালো করে তেলও বেরিয়ে এসেছে ততক্ষণে। এই দুখানা আলুও দিয়ে দিলাম। এবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখি। আর একটু জলও বেরিয়ে এসেছে দেখো। এবার এই জলটা টানিয়ে তারপরে চালটা দিয়ে দেবো। এই জল ঝরিয়ে রাখা চালটা দিচ্ছি। দেখো কি সুন্দর জলটা ঝরে গেছে, একেবারে ঝরঝরা হয়ে গেছে। এবার এই চালটাকে এই গোটা মশলাটার সাথে ভালো করে মাখিয়ে 5 মিনিট মতন এখানেই ভাজবো।
ভালো করে চালটা মিশে গেছে পুরো মশলাটার সাথে। এবার একেবারে মেপে গরম জল দিয়ে দেবো। যেহেতু আমি 2 কাপ চাল নিয়েছি, তাই আমি এখানে 4 কাপ জল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পুরো জলটা টেনে যাচ্ছে। এই আমেরিকায় জানো তো আমরা যে আতপ চালটা খাই সেটা আজকাল আর পাওয়া যাচ্ছে না। কি জানি এদিকে এক্সপোর্ট হওয়া বন্ধ হয়ে গেল কি না। তবে আতপ চাল যদি না পাওয়া যায় তাহলে যে কী মুশকিল পায়েস করা। আমাদের তো বিভিন্ন রকম জিনিসপত্র করা হয় এই আতপ চাল দিয়ে, কখনো পোলাও করা, সেগুলো কী হবে কে জানে। আবার দেখছি একটা দুটো দোকানে, ইন্ডিয়ান দোকান নয়, এখানকার আমেরিকান দোকানে আতপ চালের প্যাকেট রাখছে, কিন্তু সেই চালের দাম যদি $20 হয়, সেই দাম রাখছে $30 থেকে $40 করে। কত বেশি বলো! যে চাল আমরা $20 করে কিনেছি সেই চাল বিক্রি করছে $40। আমেরিকাতে এখন সময়টা রাত 10:30। chicken tehari কিন্তু আমার রেডি। খাবারের প্লেটটা সাজিয়ে বসেও পড়েছি। পেট আর প্লেট কোনোটাই আর অপেক্ষা করতে পারছে না। প্রথমে শাওনের প্লেটটা বেড়ে নিলাম। যতই ঝাল হোক, এই যখনই এই সব রান্নাবান্না হবে, বিরিয়ানি বলো বা তেহেরি বলো, তখন ওর আরও দুটো লঙ্কা চাই। এবার আমার প্লেটটাও বেড়ে নেবো, খাওয়া দাওয়া শুরু করি। আর ব্লগটাও আজ এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এত গরম খাবারটা যে আমি হাতটা দিয়ে ধরতে পর্যন্ত পারছি না। খিদে আর তেহেরির গন্ধ খিদের পরিমাণটা এতটাই বাড়িয়ে দিয়েছে যে অপেক্ষাও আর করতে পারছি না। যাই হোক, খাওয়া দাওয়াটা শুরু করি। ধন্যবাদ।